থাকার জন্য এটা মানে সমস্যাজনক ভাবে আমি একটু কাটিয়েছি, যে কারণে আমি ক্লাসটা রেগুলার আমি লাইভে এসেছি এই জন্যই যে আমি ক্লাস-11-এর সেকেন্ড সেমিস্টারের যে একটা গল্প তেলেনাপোতা আবিষ্কার, সেই গল্পটাকে গল্পের আকারে বলার জন্যই আমি আজকে এসেছি। যারা যারা লাইভটা পরবর্তীতে দেখবে প্রত্যেকেই জানাবে তোমাদের এরকম ক্লাস আরো হলে ভালো হয় নাকি একটাই ঠিক আছে। তো এই যে প্রেমেন্দ্র মিত্রের লেখা তেলেনাপোতা আবিষ্কার, এই গল্পটি তার কুড়িয়ে ছড়িয়ে গল্পগ্রন্থের অন্তর্গত একটি গল্প। অবশ্যই নামটা মনে রাখবে, কুড়িয়ে আবিষ্কার গল্প। তেলেনাপোতা আবিষ্কার যে গল্পটা আছে সেটাতে তেলেনাপোতা নামটার সাথে আমরা সেভাবে পরিচিত নেই। মানে প্রথমে একটা প্রশ্ন আসে আমাদের যে কি কোন একটা বস্তুর নাম, যেহেতু আবিষ্কার কথাটা এখানে চলে আসছে, তো সেই সূত্রে আমরা এখানে একটা প্রশ্নের জায়গা আমাদের থাকেই যে বাস্তবভাবে তেলেনাপোতা কি। বলে রাখি যে একজনকে পাই যেটা কোনো নাম নেই, গল্পটা পড়ার সময় যেন খুঁজে পাচ্ছি, যে তারপর আপনি দেখবেন, তারপর আপনি জেগে উঠবেন, এরকম কিছু বাক্যের মধ্যে কিন্তু গল্পের সম্বোধনটা রয়েছে। তো সেই কারণেই খুঁজে পাবো যে যদি দুদিনের জন্য ছুটি পাওয়া যায় আর কোনোদিন না, এখানে যেতে হবে না হয় মঙ্গলবার যেতে বলছে যে মঙ্গলবার হলেই বোধ হয় ভালো হয়। তেলেনাপোতা যা তাহলে মানে মঙ্গলবার অবশ্যই ভালো হয়। আরেকজন হবে পান রসিক, অর্থাৎ জল পুঁটি মাছ তোলা কোনো সৌভাগ্য না হয়ে থাকে তবে অবশ্যই সেই হঠাৎ করে এরকম ভাবে ঠাসাঠাসি বাসে চারিদিকের চারিদিকের রকম সাপ বেছিল দেখাবো। তারপর আপনি করবেন যে।
পড়ানোর সময় বিস্তারিতভাবে বলা হবে।